রান্না আমাদের হয়ে গেছে, গল্প গুজব অনেকক্ষণ হলো, রাত্রি এখন সাড়ে দশটা বাজে, আমরা এবার খাবো। আর আজকের খুব সিম্পল মেনু, ইনুকে খাইয়ে দিয়েছি, কিন্তু আমরা বসে পড়ে গেছি আজকে। সাবি আর জামান কাজ করেছে তাই না ওরা লেট। এই আমাকে এতটা দিস না।
তোমরা কি দেখতে পাচ্ছ একটা বাচ্চা এখানে ঘুমাচ্ছে? এই যে দেখো, ঘুম আর ভাঙছে না, সকাল সকাল বাচ্চাটা আর ঘুম ভাঙছে না। এই তো ঘুম ভেঙে গেছে।
Good morning.
Morning বলি বাবালি, ইনু সবাইকে মর্নিং বললো। মর্নিং মাকে বলো তো,
Ma. Good morning.
বলে মা গুড মর্নিং।
তোমাকে তো মনে হচ্ছে তুমি একটা বড় অফিসার। Morning morning. আর ইনু জানো এখন কি করে, ভোরবেলা বিছানায় বিস্কিট খায়, আছে না কৌটো,
এই যে এখানে হচ্ছে দেখো বিস্কিটের কৌটো, এখানে হচ্ছে জলের বোতল।
জলের বোতল।
ওই তো
Ah! Ah!
ওই তো ওই তো ওই তো ওই তো ডুট্টু ডুট্টু, এটা ডুট্টু। চলো ঠান্ডা হাত দি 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 কি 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 ঠান্ডা।
Tanda, tanda, tanda. Daddy,
দেখো ঘুম থেকে উঠে প্রথম কাজ হচ্ছে ওকে ভাইকে কোলে নিয়ে ঘুম পাড়ানো। তুমি উঠেছো আর ভাইকে ঘুম পাড়াচ্ছ কেন?
হুম,
ভাই নঙ্গু।
হুম,
দেখো কাণ্ড দেখো।
এই
দাদাই,
এই না, ছি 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 ছি, সবাই দুষ্টু বলবে।
না, ছি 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 ছি, নো Bad manners.
No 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 no, এখানে আসো, এখানে আসো।
ভাইয়ের ড্রেস গুলো কিনে দেবে মা? ভাইকে ড্রেস কিনে দেবে কবে?
হ্যাঁ হ্যাঁ, দুপাত দুপাত।
হ্যাঁ দুপুরে।
দুপুরে ওর ভাই ড্রেস কিনে দেবে।
শোনো শোনো, বাইরে গিয়ে মনে করাবে পাপা ভাইয়ের ড্রেস কেনো, কি বলবে?
হুম, বাড়িতে না,
হুম, ভাই দিতে নো। এখানে আসো তুমি, এখানে আসো, ভাইকে ঘুম পাড়িয়ে দাও।
তো ওটা তো বাটা মাতা,
হ্যাঁ মা, হ্যাঁ ভাইয়ের মাথা কই?
এই তো,
ওটা ভাইয়ের মাথা। আর ভাইয়ের চোখ কই?
হ্যাঁ, এই তো,
আর ভাইয়ের নোজ কই? নোজ।
এই তো,
ভাইয়ের ভাইয়ের বেলি কই?
এই তো,
ওটা বেলি। আর ভাইয়ের হ্যান্ড কই? হাত, হাত।
এই তো,
আর ভাইয়ের লেগ?
এই তো।
ওই তো। তাহলে তো ইনু সব জানে। এবার ভাইকে ঘুম পাড়িয়ে দাও। ও মায়ের কোলে নিয়ে যাবে নাকি?
এই নাও, তোমার তাহলে নে নাও তাদের।
ও আমি তাহলে আর ইনুকে কোলে নেবো না, ইনুর ভাইকে নিলাম। হ্যাঁ নেবো না তো?
হ্যাঁ,
ইনু আর কাঁদবে না তো? ইনু কেমন করে বলে সোনা বেবি, কেমন বলো?
তার বেবি তাদের না,
ওরম বলো তুমি ভাইকে কোলে নিয়ে বলো।
হুম,
শোনা
তাদের দে,
বলো কাঁদে না গো, তুমি পারো না?
আমি বলি না, আমি না।
লজ্জা চলে এসেছি ছাদে।
হুম।
আপা ঘর মুছে চলে যাওয়ার পরে যেদিন খুব ভালো রোদ বেরোয় আমি সমস্ত পাপোশ কার্পেটগুলো তুলে দিই, যাতে রোদে একটুখানি ওরা একটু গরম হয়, তারপরে এসে গরম গরম পাতি, যেটা আমার ভালো লাগে। তো এখানটাতে দেখো সকাল সকাল ইনুকে নিয়েও চলে এসেছি। আজ আগে যখন ওই দুজনের সংসার ছিল, তোমরা তো অনেক আগে থেকে অনেকেই ব্লগ দেখো, তখনকার সকালগুলো অন্যরকম ছিল, এখনকার সকালগুলো একরকম। দেখো আমাদের মাঝে চলে এসেছে আমার এই গুড়িটা। ও থাকলে না আমাদের সমস্ত মন খারাপ, মানে কোনো কারণে যদি মন খারাপও থাকে সব দূর হয়ে যায়। দেখো সময়ের সাথে সাথে অনেক কিছু বদলে যায়। আমরা হয়তো তোমাদের সাথে সামনে সব সময় পজিটিভ জিনিসগুলো শেয়ার করি, বাট এমনটা কিন্তু নয় যে আমাদের লাইফে কোনো কিছু খারাপ হয় না বা আমাদের লাইফে কোনো নেগেটিভ জিনিস নেই, সবই রয়েছে। বাট ওই যে বলে না, অনেকটা বছর কেটে গেল তো নিজের জীবনের অভিজ্ঞতা দিয়ে শিখেছি কি বলতো, প্রথমে নিজেকে ভালো রাখা। তারপরে দেখো একটুখানি হাঁটাচলা করে নিচে চলে এলাম। নিচে এসে একটু চা বানিয়ে নিলাম। সকালবেলা এমনি নর্মাল গরম জল খেয়েছিলাম, বাট আজকে একটু আদা চাটাও খেতে ইচ্ছে করছিল, তো এসে একটু আদা চা আর বিস্কিট। আর এখানটাতে দেখো ইনুকে, ইনু সুন্দর ড্রয়িং করছিল। ওকে আমি চেষ্টা করি একটু আমার যখন ফাঁকা টাইম পাই ওকে একটু ড্রয়িং কপিটা নিয়ে বসানো, বা ওকে আমি এমনি বসিয়ে রেখে দিই, যা করুক, নষ্ট করুক, কালার করুক, যেমনটাই করবে না করুক না কেন, আমি ওইভাবে রেখে দিই। তো এখানটাতে দেখো আমি ড্র করছিলাম আর ওকে বলছিলাম মাম্মা এটা কি ওটা কি, ও কিন্তু জানে, ও সব বলতেও পারে। তো এখনও নিজে কালার করবে, নষ্ট করে, অনেক কিছু নষ্ট করে, কিন্তু এই যে নষ্ট করার মাধ্যমেই তো বাচ্চারা শিখবে। ওরা তো আর পারফেক্ট জানে না, পেন ধরতে পারে না, পেন্সিল ধরতে পারে না, ওই আদো আদো ভাবেই ও কিন্তু এই কাজগুলো করে, আর যেটা দেখতে খুব ভালো লাগে। আমরা সত্যি খুব লাকি, ওর এই ছোটো ছোটো জিনিসগুলো এই ব্লগের মাধ্যমে যে স্মৃতি হিসেবে রেখে দিতে পারছি, ও বড় হয়ে যখন দেখবে ওর কিন্তু ভীষণ ভালো লাগবে। Good afternoon everyone and welcome back to our new vlog. ঘড়িতে এখন দুপুর বারোটা বাজে, এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আজকে সকালবেলা থেকে অনেকগুলো কাজ ছিল, সেই কাজগুলো সারলাম। খাওয়া দাওয়া অনেকক্ষণ আগে হয়ে গেছে, ইনুর স্নান হয়ে গেছে, ইনুর পাপারও স্নান হয়ে গেছে, শুধু আমারটা বাকি। তবে রান্নাটা বসিয়ে দিচ্ছি। আজকে দুপুরবেলা খুব সিম্পল রান্না করব, তার কারণ আজকে রাত্রিবেলা একটা বেশ মানে পিকনিক, মানে ঘরোয়া পিকনিক হতে চলেছে আমাদের, একদমই ঘরোয়া পিকনিক হতে চলেছে।
ঘরোয়া পিকনিক।
কাদের সাথে কি বৃত্তান্ত আশা করি তোমরা টাইটেল থাম্বনেল দেখে বুঝে গেছো। হ্যাঁ, সাবিয়াদের সাথে এইটা, এই প্ল্যানটা মোটামুটি আমাদের চার পাঁচ মাস ধরে হচ্ছে যে সবাই মানে ওরা আর আমরা একসাথে বসে একদিন খাওয়া দাওয়া করবো আর একটু গল্প আড্ডা মারবো, কিন্তু ওদের সময় হলে আমাদের হয় না, আমাদের হলে ওদের হয় না। ফাইনালি আমরা লাস্ট যেদিন আমাদের বাড়িতে এসেছিল মালদা থেকে আসার পরে, দেখবে মনে পড়ে তোমাদের ব্লগে শেয়ার করেছিলাম, তো সেদিন আমাদের ডেটটা ঠিক হয়েছিল যে যদি সমস্ত কিছু ঠিক থাকে, সব মানে আমাদেরও ভালো ঠিকঠাক থাকে, ওদের ঠিক থাকে, আজকে শনিবার দিন আমরা রাত্রিবেলা আজকে একদম সিম্পল ঘরোয়া পিকনিক করবো, শুধু নিজেদের মধ্যে একটু বসে গল্প আড্ডা, অনেক দিন একসাথে বসা হয় না, তো সেটার জন্যই তো ওদের বাড়িতেই হবে। আমি বলেছিলাম এখানে, তো বলে কি না এখানে না আমাদের বাড়িতেই কর। তাহলে আচ্ছা ঠিক আছে চলো, ওদেরও নতুন বাড়ি ওইখানটাতেই হবে। তাই দুপুরবেলা একদম সিম্পল করব। এখানটাতে একটা শিম আলু বেগুন দিয়ে আম্মা পুঁটি মাছ দিয়েছিল, তো পুঁটি মাছ যে চচ্চড়ি মতো করবো, যেমনও বলে একটু চচ্চড়ির মতো করো, চচ্চড়ি খেতে ইচ্ছা করছে, আর এটুকুই করব।
আর এর সাথে হচ্ছে কালকের একটু শাক সেদ্ধ করা রয়েছে, বেতো শাক, তো ওই শাকটা ভাবছি একটু ফোড়ন দেবো, ব্যাস এটাই হচ্ছে আমাদের রান্না। এটা দিয়ে আজকে দুপুরটা কমপ্লিট করে নেবো, রাত্রিবেলা তো ওখানেই খাওয়া দাওয়া, ঘরোয়া পিকনিক খাওয়া দাওয়া আজকে আমাদের।
ইয়া।
শোনা, এই বটিতে ধার আছে তো মা?
দাও।
শোনো আমার, এই বটিতে ধার আছে আম্মু, আমি তোমার জন্য একটা ভালো বটি কিনবো, ঠিক আছে? তারপরে তুমি কি কাটবে? তবদি, ঠিক আছে, তবদি কাটবে। ঘড়িতে এখন দুপুর দুটো বাজে, একদম সবজি কাটার পরে এখন আমি ব্লগ শ্যুট করছি, কারণ তার মাঝে ইনায়াকে স্নান করিয়েছি, ইনায়াকে খাইয়েছি, ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আজকে একটু তাড়া ছিল, রান্না করতে দেরি হয়ে গেছে, কারণ সকালবেলা আমরা আবার একটা জায়গায় গেছিলামও, তো সে সেখান থেকে এসে সমস্ত কাজ কিছু কাজপত্র গুছিয়ে রান্না বসাতে বসাতে অনেকটা লেট, তাড়াতাড়ি করে রান্নাটা না বসালে ও খেতে পারবে না, তাই জন্য আমি আর কিছু ব্লগ শুটও নিতে পারিনি। রান্না বান্না করে ওকে স্নান ধান করে খাইয়ে আমারও স্নান হয়ে গেছে, এবার আমরা লাঞ্চ করব। আজকে তোমাদেরকে আর কি বলবো কি রান্না হয়েছে। এখানটাতে হয়েছে ভাত, এই যে এই যে ভাত করেছি, আর এখানটাতে ওই যে সমস্ত কিছু দিয়ে একটু পুঁটি মাছ দিয়ে চচ্চড়ি মতো করেছি, এই হচ্ছে রান্না। গুড ইভিনিং এভরিওয়ান, ঘড়িতে এখন সন্ধ্যে ছটা বাজে। যেমনটা তোমাদের বলেছিলাম যে আজকে রাত্রিবেলা সাবিয়াদের বাড়িতে আমাদের হচ্ছে গিয়ে সবাই মিলে একদম নিজেরা মিলেমিশে রান্না বান্না করবো, খাওয়া দাওয়া করবো। এটা আমাদের এক সপ্তাহ আগে থেকে প্ল্যান হয়েছিল। তো যাই হোক, আমরা এখন যাচ্ছি। ইনু ঘুম থেকে উঠেছে, রেডি করেছি ওকে, ওকেও খাইয়ে নিয়েছি, ওকে একদম খাইয়ে দাইয়ে নিয়েছেন। আমরা চাটা কিন্তু ওখানে গিয়ে খাবো। তার আগে সাবিয়া বললো শশাটা পাইনি, শশা নিতে হবে, দেখি মেলার দিকে যাই। ইনু বেলুন বেলুন করছে, একটু বেলুন কিনে দেবো, আর ওখান থেকে আমাদের সন্ধ্যের কিছু খাবার দাবার নিয়ে ওদের বাড়ি যাবো। মেলা কোথা থেকে এলো তোমরা বলবে যে দিদি কোথায় মেলা বসেছে, কি বৃত্তান্ত। আমাদের এইখানটাতে প্রতি বছরই জানুয়ারি মাসে মেলা বসে। যারা অনেক আগে থেকে ব্লগ দেখছো অলরেডি দেখো দেখে নিয়েছো তোমরা, প্রায় দু বছর আমরা শেয়ার করেছি। তো এই বছরের যে মেলাটা জানুয়ারি মাসে, এখানে তো একটা পীরের মাজার আছে, মাজার কেন্দ্রিক ঘিরে একটা মেলা বসে, বিরাট বড় মেলা বসে, এক সপ্তাহ ধরে এটা চলে। তো এটা মনে হয় বারো তারিখ থেকে শুরু হয়েছে, এখন চলবে বেশ কিছুক্ষণ, মানে মেলা হয় তারপর ভাঙা মেলা হয়, এরকম দেখে এসেছি। তো বললো ছাব্বিশ তারিখ পর্যন্ত মেলাটা থাকবে। তো আমরা যাওয়ার সময় একদম সাবিয়াদের বাড়ি যাওয়ার পথেই পড়বে, তো ওইখান থেকে টুকটাক জিনিস নেবো। আর ইনু শুধু বলছে বেলুন নেবে, বেলুন নেবে, তোকে একটা বেলুনও কিনে দেবো।
কিনে
না, আমি জিজ্ঞেস করলাম টমেটো আছে কিনা, তুমি তোমার ওই স্যালাডটা খাবো, তো বললো টমেটো আছে, লেবু আছে, ধনেপাতাও আছে। কিন্তু দোকানটা খুব সুন্দর, তাই না? তুমি আর ইনু এখানেই আসো মাঝে মাঝে, যে নিতে আসো?
আচ্ছা, আর কিছু তাহলে নিতে বললো না, তাই তো?
না, আর কিছু নিতে বললো না। চলো, মেলায় যেন এবার অতটা ভিড় নেই নাকি গো? নাকি আছে?
মনে হচ্ছে
আছে হয়তো, আর একটু সন্ধ্যে সন্ধ্যে টাইমে হয়তো বেশি থাকে, কিন্তু এই দিকটাতে আছে, ওইদিকে মনে হচ্ছে নেই। যত এইদিকে যাচ্ছে আছে। এখন বেলুনের দোকান খুঁজছি। হ্যাঁ এখানে আছে, এখানে আছে, এখানে।
ইনু তো ঘুম থেকে উঠে বেলুন বেলুন করছে।
ফোন পে হবে? ফোন পে হবে?
সব পে হবে, PhonePe, Google Pay, Amazon Pay, GPay.
আচ্ছা,
এই এক এই বেলুন কত?
কত করে এইগুলো?
কোনগুলো? এগুলো চল্লিশ টাকা, চল্লিশ টাকা, ষাট টাকা, দু রকম বেলুন আছে এর মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, মামা কোনটা নেবে তুমি?
ষাট টাকারটা একরকমই আছে, চল্লিশ টাকার বাকি সব যা দেখছো।
গদা, হাতুড়ি, হাঁস, পাখি, মুরগি, ছাগল, গরু।
এটা নেবে নাকি এটা নেবে?
এই তো চল্লিশ, এই তো চল্লিশ, এই তো চল্লিশ।
এটা নেবে? ঠিক তো? এটা নিয়ে খেলা করবে?
জিজ্ঞেস কর আব্বা, বলো কি নেবে? চল্লিশ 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 চল্লিশ।
এর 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 অন্য কালার আছে গো, অন্য রং।
হ্যাঁ এই তো রেড কালার নেন, রেডের মতো কালার আছে, বাচ্চাদের রেডের উপরে কালার হয় না।
এই তো রেড, ঠিক আছে, হ্যাপি? এটা নাও, এটা ভালো।
আপনি এই সাইডে তখন বোঝাই যাচ্ছে না।
দেখ এখানে। ও না ঠিক আছে ঠিক আছে। কোনটা নেবে দেখো, দেখে নাও। বহু কষ্টে এটা নেবো ওটা নেবো করে এটা ফাইনাল হলো, কারণ বাকি যেগুলো ছিল মোটামুটি ও নেওয়া হয়ে গেছে, আগেও নিয়েছে, তো এটাই নিলাম। ভাপা পিঠেটা দেখে মনে হলো ভাপা পিঠেই খায়, ভাজাভুজি তো খাওয়া হয়, বাট ওই পিঠেটা তো আর সবসময় হয় না, তাই এখানে সবার জন্য ভাপা পিঠেই নিয়ে নিচ্ছি। সাবিয়ারও ভাপা পিঠে খুব পছন্দের।
তো ভাই কোথায় গেছে?
চলো ভাপা পিঠে নিচ্ছি, আর নেবো কি জিলিপি, তাই তো?
হ্যাঁ
গরম গরম জিলিপি, গরম তো নিয়ে বলেছো বলেছো।
এই দেখো এই মনাটার ভিডিও দেখো, এই যে সেই মনাটা, চিনতে পেরেছো?
ও আন্টি, হ্যাঁ আন্টি মাম্মা।
কতটা বলবো?
হাই করেছো, হাই করেছো,
হ্যাঁ হয়ে গেছে, নিয়ে নাও সাবি, নিয়ে নাও,
হ্যাঁ পেমেন্ট করেছো?
তোমার নাম কি?
করে দিচ্ছি।
চলো সব কিছু নেওয়া হলো, এবার চলো, এবার যাওয়ার পরে দেখবে আমাদের তোরা সব সবাই লেট। চলো আম্মা, চলো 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 চলো। আমাদেরই ফ্যামিলি মেম্বার, মানে কতজনের সাথে যে দেখা হলো আসার সাথে সাথে সবাইকে শেয়ার করতে পারি না, বাট সবাই এসে ইনুর গাল ধরে টেনে দিয়ে চলে যাচ্ছে। আমরা তো চলে এসেছি, আসার সাথে সাথে আমাকে ভাপা পিঠেটা বের করো, এটা ঠান্ডা হয়ে যাবে। এই যে বাটিটা দিয়েছে, তাহলে বাটি দিলাম না, না ঠিক আছে। ভাপা পিঠে আমার আর সাবিয়া দুজনেরই খুব পছন্দের। নেবে, খাবে?
হুম ঠিক আছে, যাব।
খাবে নাও, হ্যাঁ হাতে খাবে? আচ্ছা,
হ্যাঁ দাদা এ নাও তোমাদের ভাপা পিঠে, আমার ভিজানো পিঠে।
ও হাতে খাবে,
ও রসের পিঠে তাই তো?
হ্যাঁ দাঁড়াও চামচ দিই।
বাবা, আমি সেটা সেদিনই কবে একটা ভাবছিলাম যে এই বছর রসের পিঠেটা খাওয়া হলো না। যাক, বলে না ভাবনাটা এসছে, তার মানে কোথাও না কোথাও খেতে পাবো।
বছর ক্রিয়া হয়ে গেল তোমার।
বছর কি
এটা ইনুকে দিলাম।
এই খাবে না মাম্মা?
না
তো কি খাবে? জিলিপি খাও তাহলে, তুমি জিলিপি খাও।
যাব না,
তাহলে কি খাবে?
যাব
এটা খাবে? নাও, ঘন্টা খাবে তুমি। ভালো বানিয়েছে কিন্তু ভাপা পিঠেটা, খেয়ে দেখো। কিন্তু ব্যাপারটা কি হয়, হুম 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 ব্যাপারটা কি, আমাদের এদিকে মারা যখন করে, এই যে এই যে ব্যাপারটা না একদম সরু হয়, কিন্তু এদের মোটা দানা কেন হয়?
ওই মোটা করে ওদের চালটাকে এ করে তাই।
চালটা বেশি ইয়ে করে।
ঘড়িতে এখন সাড়ে সাত, না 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 সরি আটটা বাজে। আটটার সময় আমরা আটটার সময় আমরা এইসব খাচ্ছি। দাঁড়াও আমি দিচ্ছি, ঠান্ডা হোক। না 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 ঠান্ডা হোক আমি দেবো।
দেবো কাপ দেবো?
তারপর চায়ের সাথে বাদাম, পিকনিকের সন্ধ্যের টিফিন, সন্ধ্যের টিফিন।
এটা এটা হচ্ছে আমাদের, না না আজকে এটা হচ্ছে আমাদের পিকনিকের সন্ধ্যের টিফিন। এই যে
এখন রাত বারোটা,
হ্যাঁ অসুবিধা নেই, কাল তো রবিবার,
আমরা আমাদের, হ্যাঁ কালকে রবিবার আছে, কোনো চাপ নেই।
রান্না হবে না, আমাদের কোনো চাপ নেই, কাল
কোনো চাপ নেই, চাপ নেই।
না,
রোববার।
হ্যাঁ ঠান্ডা হোক, দেখো গরম, দেখো তবে ঠান্ডা হতে দাও।
দাও দাও।
তুমি বিস্কিট খা, বাদাম খাবে মা? বাদাম, বাদাম খাও।
ওই যে বাদাম খাও,
এ বাদামের একটা
তুমি হ্যাঁ দিচ্ছে আঙ্কেল দিচ্ছে
আজকের পিকনিকের শো স্টপার চিকেন।
চিকেন। না আমরা আজকে সিম্পল মেনু রেখেছি, তারপর আমরা একটু জমিয়ে গল্প করব।
মাঞ্চু নানা, মাঞ্চু নানা,
কি রান্না? মাংস রান্না। এই যে আজকে আমাদের পিকনিকের মেনুই হচ্ছে, আমরা ঠিক করে রেখেছি একদম সাদা ভাত হবে, তার সাথে হবে চিকেন আর স্যালাড থাকবে, আর আরেকটা কি করেছিস তুই? বেগুন পোড়া, তাই তো? ও বেগুন পোড়া, হ্যাঁ আচ্ছা, ও বাঁধাকপির পকোড়াও আছে।
নানা, নানা, মাঞ্চু নানা,
মাংস রান্না, আচ্ছা ঝাল কিন্তু একটু কম করে দেবে কারণ ইনু খাবে, তাই তো? হ্যাঁ তো মাংস রান্না হচ্ছে তো, তুমি খাবে তো?
আমি ওই জন্য বলেছিলাম না, আমার রান্নাঘরের সাথে ডাইনিংটা ওপেন আছে, গল্প হচ্ছে।
মাঞ্চু মাঞ্চু নানা, মাঞ্চু নানা,
হ্যাঁ রান্না হয়ে যাবে।
এই এই রান্নাঘরের সঙ্গে ডাইনিং ওপেন থাকলে এটা একটা সুবিধা।
হ্যাঁ এর এর অনেক বড় বাড়ি, সাদিয়ার অনেক বড়। হ্যাঁ
মান্না,
বাবা আগে ওর কথাটা শোন, তা না।
আচ্ছা ঠিক আছে। মাংস রান্না করছি, কে করছে মা?
মাঞ্চু নানা।
হ্যাঁ তো মাংস রান্না তো বুঝেছি তো। হ্যাঁ বসো তো, কষ্ট হয়ে গেছে দাঁড়িয়ে দাঁড়িয়ে, বসো। পাপা রান্না করছে আর এখানটাতে ও অ্যাডভাইস দিচ্ছে। কত দূর তোমার?
এই যে চলছে,
বাবা সেই আগের মতো করে রান্না করবে। হ্যাঁ পাচ্ছি, দারুণ।
ঠিক আছে, স্মেল পাচ্ছ না?
হ্যাঁ মাংস রান্না তো মা। বাবা
ঘোরো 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 ঘোরো
পিকনিক তো যেন তোমাদেরই জমে গেছে গো।
ঘোরো, এবার ঘোরো, এবার ঘোরো ঘোরো ঘোরো।
বাবা হবে না হবে না,
আচ্ছা
মঞ্চটা এবার ছাড়ো, আরো কেউ যাবে তো মঞ্চে।
ময়না চালাক চালাক চলে রে, পিছন পানে যায় না রে, মন দুপুক দুপুক করে রে।
এমা এই বেলুন ফেটে গেল।
ছলাক ছলাক,
মন আমার নাস্তা না বোধ একজনের হৃদয়।
আর ঘোরে না, আর ঘোরে না। আজকে তো ঠান্ডা নেই, গরমই লাগছে,
না, এতক্ষণ জানলা খোলা ছিল, আমি এক্ষুনি জানলাটা বন্ধ করে দিলাম।
গরম লাগছে না যেন।
এতক্ষণ ওখানে একটা রান্নাঘর ছিল, জানলা খোলা।
এই এইটাতেই শরীর খারাপ হবে। রান্না আমাদের হয়ে গেছে, গল্প গুজব অনেকক্ষণ হলো, রাত্রি এখন সাড়ে দশটা বাজে, আমরা এবার খাবো। আর আজকের খুব সিম্পল মেনু, ইনুকে খাইয়ে দিয়েছি, কিন্তু ইনু আজকে অতটা খেলো না। এটা এটা নিয়ে নেবো, আমি নিয়ে নেবো। আর এই যে দেখো জামানের হাতে চিকেন, আর আজকের মেনু হচ্ছে স্যালাড, বেগুন পোড়া, তার সাথে এখানে আছে বাঁধাকপির পকোড়া। বাহ খুব সুন্দর হয়েছে এটা, বাঁধাকপির পকোড়া। আরেকটা কি যেন ছিল, চিপস চিপস চিপস, ঝুরি আলু ভাজা। আমরা বসে পড়ে গেছি আজকে, সাবিয়া আর জামান কাজ করেছে তাই না ওরা লেট। এই আমাকে এতটা দিস না।
তুলে দে যেমন দরকার, আমি তো খাই না, তোমাকে দিয়ে দিচ্ছি বাকিটা তাহলে।
হ্যাঁ হ্যাঁ, আরে আমার ওই এই বেগুনে না অ্যালার্জি, বুঝলি তো, আমি খেতে পারি না।
আমি তো বেগুন পোড়া খাই না,
খাস না কারণ ভালো লাগে না?
ইনু ইনুর প্লেটটা আমাকে দিয়ে দিলে না কেন?
এইসব এইসব গন্ধ আমার দ্বারা সহ্য হয় না।
না তুমি এখান থেকে শুধু একটু তুলে নেবে, ঠিক আছে?
ঠিক আছে।
চলো না টেস্ট করিনি, বসি খাই।
চিকেন কি কেমন হয়েছে? চিকেন তো তোমরা টেস্টই করলে না এখন।
আমি ইনুকে খাওয়াতে খাওয়াতে খেলাম, ভালো হয়েছে।
ইনু চিকেন ভালো হয়েছিল? ওরে বাবালে।
রাত্রি এখন পুরো এগারোটা বাজে, খাওয়া দাওয়া কমপ্লিট। এখন টাটা বাই বাই। কিন্তু ঠান্ডায় এখন আমরা একদম জমে যেতে পারি, প্রচন্ড ঠান্ডা।
Tata, bye bye.
স্কুটি ঘোড়া স্কুটি ঘোড়া।
ইনু টাটা দিয়ে দাও আন্টিকে।
টাটা।
টাটা। ও আর দেখতে পাচ্ছে না, ও আর
বলো গুড নাইট,
বানাই।
দেখবো নাই।
আল্লাহ হাফেজ।
আলা পেস।
বলো আমাদের বাড়ি এসো।
আলিছো।
তুমি আমাদের বাড়ি এসো আবার।
বলো আচ্ছা আবার আসবো।
ওকে, আচ্ছা, দেবো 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 দেবো, দি একটা দি, একটা দি। মা আমাকেই তো দিয়ে দিল।
এই যে পাকা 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 বুড়ি,
তালিয়া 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 তালিয়া, ওই তালিয়া, এই তালিয়া,
এবার সালাম করে দাও মা, সালাম করে দাও,
এটা সালাম দিয়ে দাও আন্টিকে, সালাম দিয়ে।
তালিয়া, এই তালিয়া, এই
সালাম করে দাও।
এই দত্তু দেখেছো দেখেছো কাণ্ড দেখেছো?
তালিয়া, এই তালিয়া, এই তালিয়া, এই তালিয়া, এই তালিয়া, এই তালিয়া।
এখন দেখবে আমাকে তখন বলছে মা বাড়ি যেও না, মা বাড়ি যাবো না।
চলো চলো চলে এসো চলে এসো চলে এসো। তার না।